তুই কি করে এলি বাবা, এত দূর কি করে এলি? তোকে কত খুঁজেছি, আমি তোকে কত বাতি করেছি রে বাবা, তুই কেন এলি?
মানসিক ভারসাম্যহীন ছেলেকে খুঁজে পেলেন মা। ছেলেকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন তিনি। দিন চারেক থেকে মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের বারুইপুর চারুসাহু মোড় এলাকায় এক মানসিক ভারসাম্যহীন যুবককে ঘোরাফেরা করতে দেখেন স্থানীয়রা। ক্লান্ত বিধ্বস্ত ওই যুবককে খাবার দিয়ে তার পরিচয় জানার চেষ্টা করেন স্থানীয় বাসিন্দা মাইনুল মিয়া। খবর দেয় হরিহরপাড়া থানায়।
আমি তোকে কত বাতি করেছি রে বাবা, তুই কেন এলি? তুই একটা ধরতে তোকে না।
পরে জানা যায় ওই যুবকের নাম রাজু সর্দার, তার বাড়ি বর্ধমান জেলার কাটোয়া থানা এলাকায়। সোমবার রাতে মাইনুল মিয়ার সহযোগিতায় নিখোঁজ মানসিক ভারসাম্যহীন রাজুর খোঁজ পায় তার পরিবার। আর মঙ্গলবার সকালে হরিহরপাড়ায় পৌঁছে মা দেখতে পান ছেলেকে। কাছে পেয়ে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন সে।
আপনার ছেলে পেলেন?
এইভাবে
হ্যাঁ,
আপনার ছেলের নাম কি?
আর ঠিক আছে, মানে হয়ে গেছো, সামনে গেছো, সামনে গেছো,
আপনার স্বামীর নাম?
সুখেন সর্দার,
তোমরা পিছনে যাও, ক্যামেরা আসছে না, তোমরা
তোমাদের বাড়ি?
কুন্ডলহাট,
একটু পিছনে যাও,
থানা?
থানা কাটোয়া।
পিছনে সেই সাইডে যাও।
আমার তোয়া
হ্যাঁ, কাটোয়া, থানা কাটোয়া।
কাটোয়া কোন জায়গায়?
আপনার ছেলে কবে হারিয়েছিল?
হারিয়েছে আজকে তেইশ দিন। এই সোমবারে, হ্যাঁ সোমবারে হারিয়েছে।
তেইশ দিন।
ও সোমবারই জন্ম জন্ম তারিখ।
তাহলে আপনার ছেলেকে আপনি বুঝে পেলেন, তাই তো?
হ্যাঁ, বুঝেছি।
আপনি শান্তি খুশি?
হ্যাঁ
যাই হোক, ওই লোকাল থানায় গিয়ে পেয়েছেন একটা জানাতে হবে, ঠিক আছে? আপনার ছেলে পেয়েছেন, ডায়েরি করেছিলেন, লোকাল থানায় গিয়ে জানাবেন।
হ্যাঁ, ওই যে আমাদের কাটোয়া ডায়েরি করেছি, পুলিশ ফাইলে ওই যে ডাইহাটে করেছি, ওইখানেও দাঁড়াতে বলেছে, সব জায়গায় দাঁড়াতে বলেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।